মাধ্যমিক বা দশম শ্রেণীর সমস্ত শিক্ষার্থী বন্ধুদের জন্য আজকে ক্লাসে আমি আলোচনা করব life science first summative exam suggestion two thousand twenty five বা জীবন বিজ্ঞান প্রথম পর্যায়ক্রমিক পরীক্ষার সাজেশন দু হাজার পঁচিশ। আজকে ক্লাসে আমি জীবন বিজ্ঞানের যে সমস্ত অধ্যায় পরীক্ষা হবে সেই সমস্ত অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ এক নাম্বার, দু নাম্বার এবং পাঁচ নাম্বারের কোশ্চেনগুলি আলোচনা করব। এই সমস্ত প্রশ্নগুলির উত্তর তোমরা ভালো করে প্র্যাকটিস করে রাখবে, তাহলে এদের মধ্যে থেকেই মাধ্যমিকের প্রথম সামেটিভ পরীক্ষায় তোমরা সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। তোমাদের কাছে একটি ছোট্ট অনুরোধ থাকলো, আজকে ক্লাস তোমরা সম্পূর্ণ দেখবে এবং ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই। এর আগের ক্লাসে বাংলা, ইতিহাস, ভূগোল প্রতিটি বিষয়ের ফার্স্ট সামেটিভ এক্সাম সাজেশন দিয়ে দিয়েছি। তোমরা যারা ওই সমস্ত ক্লাসগুলি এখনো দেখোনি, তোমাদের কাছে অনুরোধ থাকলো ওই ক্লাসগুলি দেখে আসো। এই ভিডিওটির কমেন্টে এবং ডেসক্রিপশনে লিঙ্কগুলি দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই দেখে নেবে। এবার মূল বিষয়ের মধ্যে চলে আসো। তোমাদের কোন কোন অধ্যায় পরীক্ষা হবে সেই সিলেবাসটা তোমরা জেনে নাও। প্রথম অধ্যায় জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়, দ্বিতীয় অধ্যায় জীবনের প্রবাহমানতা, তৃতীয় অধ্যায় বংশগতি ও কয়েকটি সাধারণ জিনগত রোগ। এবার চলে আসো প্রথম অধ্যায় জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়।
অতি সংক্ষিপ্ত প্রশ্ন, মান এক। এক নম্বর, উদ্ভিদের কাণ্ড আলোর দিকে বেঁকে যায়, এটি কাণ্ডের কোন চলন? উত্তর ফটোট্রফিক চলন। দুই, কিছু ফুল সূর্যোদয়ের পরে ফোটে কিন্তু সূর্যাস্তের সঙ্গে মুদে যায়, এটি কি ধরনের চলন? ফটোন্যাস্টি চলন। তিন, লজ্জাবতীর পাতা স্পর্শ করলে নুয়ে পড়ে, এটি কি ধরনের চলন? সিসমোন্যাস্টি চলন। চার, অস্টিন কি? উত্তর এটি উদ্ভিদ হরমোন। পাঁচ, কোন উদ্ভিদ হরমোন উদ্ভিদের ট্রফিক চলন নিয়ন্ত্রণ করে? অক্সিন। ছয়, একটি কৃত্রিম হরমোনের নাম কি? Naphthalene acetic acid. সাত, ডায়াবেটিস মেলিটাস এ আক্রান্ত একজন ব্যক্তি কোন হরমোন যথেষ্ট মাত্রায় ক্ষরণ করতে সক্ষম হয়? ইনসুলিন। আট, থাইরক্সিন হরমোন ক্ষরণকারী অন্তঃক্ষরা গ্রন্থির নাম কি? থাইরয়েড। নয়, একটি আজ্ঞাবহ স্নায়ুর নাম কি? অকুইলেমোটর। দশ, দৈহিক উষ্ণতা নিয়ন্ত্রণের সঙ্গে যুক্ত মানব মস্তিষ্কের কোন অংশ? হাইপোথ্যালামাস। এগারো, অক্সিন হরমোনের একটি উৎস লেখো। উদ্ভিদের অগ্রজ ভাজক কলা। বারো, থাইরয়েড গ্রন্থির বৃদ্ধি ও হরমোনের ক্ষরণের উদ্দীপনা প্রদান করে কোন হরমোন? থাইরয়েড। তেরো, আপৎকালীন হরমোনটির নাম কি? অ্যাড্রিনালিন। চোদ্দ, মেনিনজেসের অবস্থান বিবৃতি করো। স্তন্যপায়ী প্রাণীদের মস্তিষ্কের তিনটি স্তরে ডুরা ম্যাটার, অ্যারাকনয়েড ও পায়াম্যাটার একত্রে অবস্থান করে। পনেরো, লঘু মস্তিষ্কের গোলার্ধগুলি যে অংশ দ্বারা যুক্ত থাকে তার নাম কি? কর্পাস ক্যালোসাস। এই প্রথম অধ্যায় থেকে যে সমস্ত এক নম্বরের প্রশ্ন উত্তরগুলি আলোচনা করলাম, এই সমস্ত প্রশ্ন উত্তরগুলি তোমরা ভালো করে দেখে রাখবে। এবার চলে আসো সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, মান দুই। এক, পার্থক্য লেখো ট্যাকটিক ও ন্যাস্টিক চলন, ট্রফিক ও ন্যাস্টিক চলন, লঘু মস্তিষ্ক গুরু মস্তিষ্ক। এই তিনটি পার্থক্য তোমরা ভালো করে দেখে রাখবে, এদের মধ্যে থেকে যে কোনো একটি আসার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। দুই, হরমোনকে জীবদেহের রাসায়নিক সমন্বয়কারী বলা হয় কেন? তিন, জিব্বেরেলিন হরমোনের উৎস লেখো বা উৎসস্থল লেখো। চার, আগাছা দমনে কৃষির ফলন বৃদ্ধি ও বীজহীন ফল উৎপাদনে সংশ্লেষিত কৃত্রিম হরমোনের ভূমিকা লেখো। পাঁচ, জিটিএইচ ও টিএসএইচ এর কাজ লেখো। ছয়, কেন অ্যাড্রিনালিন হরমোনকে আপৎকালীন হরমোন বলা হয়? সাত, প্রজেস্টেরন হরমোনের দুটি কাজ লেখো। আট, প্রান্ত সন্নিকর্ষ কাকে বলে? নয়, সুষুম্না কাণ্ডের দুটি কাজ লেখো। দশ, প্রতিবর্ত ক্রিয়া কাকে বলে উদাহরণ দাও। এবার চলছে রচনাধর্মী প্রশ্ন, মান পাঁচ। এক, হরমোনের যে কোনো দুটি বৈশিষ্ট্য লেখো। একই সঙ্গে জিব্রেলিনের তিনটি উল্লেখযোগ্য কাজ লেখো। তোমাদের এখানে আমি নম্বর ডিভিশন আলোচনা করে দিচ্ছি না, কিন্তু প্রত্যেকটির কোশ্চেনের পাশে নম্বর ডিভিশন দেখিয়ে দিচ্ছি, তোমরা ভালো করে নম্বর ডিভিশন দেখে উত্তরগুলি লিখবে পরীক্ষায়। দুই, হরমোন কাকে বলে? একই সঙ্গে উদ্ভিদের বৃদ্ধির সংক্রান্ত কোন কোন কাজ অক্সিন হরমোন দ্বারা নিয়ন্ত্রিত হয় তা লেখো। তিন, পিটুইটারিকে প্রভুগ্রন্থি বলা হয় কেন? একই সঙ্গে ইনসুলিন ও গ্লুকাগনের ক্রিয়া পরস্পর বিরোধী, ব্যাখ্যা করো। চার, অন্তর্বাহী ও বহির্বাহী স্নায়ুর মধ্যে পার্থক্য লেখো। একই সঙ্গে স্নায়ুগ্রন্থি কি? পাঁচ, মানবদেহের একটি আদর্শ নিউরনের বিজ্ঞানসম্মত রেখাচিত্র অঙ্কন করো এবং রেখাচিত্রতে বিভিন্ন অংশগুলি চিহ্নিতকরণ করো। ছয়, মানুষের চক্ষু গোলকের লম্বচ্ছেদের একটি পরিচ্ছন্ন চিত্র অঙ্কন করো এবং তার বিভিন্ন অংশ চিত্রিত চিহ্নিতকরণ করো। শেষের দুটি কোশ্চেন পাঁচ এবং ছয়, এই দুটি চিত্র তোমরা ভালো করে দেখে রাখবে। এদের মধ্যে থেকে যে কোনো একটি চিত্র পরীক্ষা আসার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। এটি তোমাদের ফার্স্ট সামেটিভ পরীক্ষা, স্কুলের টেস্ট পরীক্ষা এবং মাধ্যমিকের ফাইনাল পরীক্ষায় তোমরা এই দুটির মধ্যে যে কোনো একটি চিত্র অবশ্যই কমন পাবে। তোমাদের প্রথম অধ্যায় থেকে যে সমস্ত এক নম্বরের প্রশ্ন উত্তর, দু নাম্বার এবং রচনাধর্মী কোশ্চেনগুলি আলোচনা করলাম, এই সমস্ত প্রশ্ন উত্তরগুলি তোমরা ভালো করে দেখে রাখবে, তাহলে এদের মধ্যে থেকেই সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। এবার চলে আসে দ্বিতীয় নম্বর অধ্যায়, জীবনের প্রবাহমানতা। অতি সংক্ষিপ্ত প্রশ্ন, মান এক। এক, মানুষের জনন কোষের অটোজোম ও অ্যালজোমের সংখ্যা কত? অটোজোম বাইশটি এবং অ্যালোজোম একটি। দুই, ক্রোমোজোমের প্রান্তদ্বয়ের নাম কি? টেলোমিয়ার। তিন, অ্যামাইটোসিস কোষ বিভাজনের সঠিক বৈশিষ্ট্য শনাক্তকরণ করো। ক্রোমোজোম ও বেমতন্তু গঠিত হয় না। চার, কোষ চক্রের কোন দশায় ডিএনএ সংশ্লেষ ঘটে? এস দশায়। পাঁচ, মাইটোসিসের কোষ বিভাজনের কোন দশায় নিউক্লিয় পর্দা ও নিউক্লিয়াসকে অবলুপ্ত হতে দেখা যায়? প্রোফেজ দশায়। ছয়, মাইটোসিসের কোন দশায় ক্রোমোজোমগুলি সুস্পষ্ট হয় ও গণনা করা যায়? মেটাফেজ দশায়। সাত, মাইটোসিসের কোন দশায় সিস্টার ক্রোমাটিড দুটি আলাদা হয়ে মেরুর দিকে সরে যায়? অ্যানাফেজ দশায়। আট, মানবদেহে মাইটোসিস কোষ বিভাজনের সদ্য সৃষ্ট অপত্য কোষের প্রতিটি ক্রোমোজোম কটি ডিএনএ অণু কুণ্ডলীকৃত হয়ে গঠিত হয় তা স্থির করো। একটি। নয়, অযৌন জনন সম্পন্নকারী একটি প্রাণীর নাম কি? অ্যামিবা। দশ, বহু বিভাজন কোথায় দেখা যায়? প্লাসমোডিয়ামে। এগারো, কর্কোদ্গম দ্বারা জনন সম্পন্ন করে কোন জীব? হাইড্রা। বারো, অর্ধবায়ব কাণ্ডের দ্বারা অঙ্গজনন করে এমন একটি উদ্ভিদের নাম কি? কচুরিপানা। তেরো, একটি পতঙ্গ পরাগী পুষ্পের নাম কি? আম। চোদ্দ, বেমতন্তুর বিলুপ্তি ঘটে মাইটোসিস কোষ বিভাজনের কোন দশায়? প্রোমেটাফেজ দশায়। পনেরো, দুটি উদ্ভিদ গোষ্ঠীর নাম লেখো যাদের সুস্পষ্ট জনুক্রম দেখা যায়, ম্যালেরিয়া পরজীবী ও ব্রায়োফাইটা। এই অধ্যায় থেকে যে সমস্ত এক নম্বরের প্রশ্ন উত্তরগুলি আলোচনা করলাম, এই সমস্ত প্রশ্ন উত্তরগুলি তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে। এবার চলে আসে সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন মান দুই। এক, প্রোফেজ এবং টেলোফেজের ক্ষেত্রে বিপরীত ধর্মী পরিবর্তন ঘটে, এরূপ দুটি বিপরীত ধর্মী পরিবর্তন লেখো। দুই, মিয়োসিস কোষ বিভাজনকে হ্রাস বিভাজন বলা হয় কেন? তিন, প্রজাতির ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক রাখতে মিয়োসিস কোষ বিভাজনের তাৎপর্য কি? চার, কোষ চক্রের এস দশার গুরুত্ব লেখো। পাঁচ, পাথরকুচি অস্থানিক মুকুলের সাহায্যে কিভাবে প্রাকৃতিক অঙ্গজ বংশবিস্তার করে তা ব্যাখ্যা করো। ছয়, ক্যাটিং এর মাধ্যমে কিভাবে নতুন উদ্ভিদ সৃষ্টি হয়। সাত, একটি ফার্নের জনুক্রম পর্যায়চিত্রের মাধ্যমে দেখাও। আট, স্টেট কর্কোদ্গম প্রক্রিয়া কিভাবে সম্পন্ন হয় তা বর্ণনা করো। নয়, মানব বিকাশের অন্তিম পরিণতি বা বার্ধক্য দশার দুটি দৃষ্টিভঙ্গি শক্তি এবং অস্থি সংক্রান্ত দুটি পরিবর্তন উল্লেখ করো। দশ, অপুংজনি বলতে কি বোঝো, একই সঙ্গে এর উদাহরণ দাও। এবার চলে আসো রচনাধর্মী প্রশ্ন মান পাঁচ। এক, ডিএনএ ও আরএনএ এর গঠনগত ও কার্যগত পার্থক্য লেখো, একই সঙ্গে কোষচক্রের গুরুত্ব লেখো। দুই, কোষচক্র কাকে বলে, একই সঙ্গে ক্রোমোজোম, ডিএনএ, জিনের মধ্যে আন্তঃসম্পর্ক ব্যাখ্যা করো। তিন, একটি ইউক্যারিওটিক ক্রোমোজোমের উল্লেখিত অংশগুলির গুরুত্ব ব্যাখ্যা করো, যেমন সেন্ট্রোমিয়ার, টেলোমিয়ার, জীবের বৃদ্ধি, প্রজনন ও ক্ষয়পূরণ কিভাবে কোষ বিভাজন দ্বারা নিয়ন্ত্রিত হয় তা বিশ্লেষণ করো। চার, মাইটোসিস কোষ বিভাজনের মেটাফেজ দশার বৈশিষ্ট্য লেখো, একই সঙ্গে উদ্ভিদ কোষ ও প্রাণী কোষের মধ্যে সাইটোকাইনেসিসের পার্থক্য লেখো। পাঁচ, উদ্ভিদ কোষ ও প্রাণী কোষের মাইটোসিসের পার্থক্য লেখো, একই সঙ্গে মাইটোসিস কোষ বিভাজনের টেলোফেজ দশার বৈশিষ্ট্য লেখো। ছয়, একটি প্রাণী কোষের মাইটোসিস কোষ বিভাজনের ক্যারিওকাইনেসিসের দ্বিতীয় দশার অর্থাৎ মেটাফেজ দশার একটি পরিচ্ছন্ন চিত্র অঙ্কন করো। দ্বিতীয় অধ্যায় থেকে যে সমস্ত এক নাম্বার, দু নাম্বার এবং রচনাধর্মী প্রশ্নগুলি আলোচনা করলাম, এই সমস্ত প্রশ্নগুলির উত্তর তোমরা ভালো করে প্র্যাকটিস করে রাখবে। এবার চলে আসো পরবর্তী অধ্যায় বা শেষ অধ্যায়, বংশগতি ও কয়েকটি সাধারণ জিনগত রোগ। এই অধ্যায় যাওয়ার আগে তোমাদের আজকে ক্লাসটি কেমন লাগছে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানিও। আর তোমরা যারা এখনো পর্যন্ত shikshangan টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করোনি, তোমাদের কাছে অনুরোধ থাকলো ওই চ্যানেল দুটিতে জয়েন করে যেও, কারণ ওখানে আমি শিক্ষার গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে থাকি। অতি সংক্ষিপ্ত প্রশ্ন মান এক। এক, মটর গাছের উপর প্রজনন পরীক্ষা ব্যবহার করে কোন বিজ্ঞানী বংশগতির সূত্র আবিষ্কার করেন? Gregor Johann Mendel. দুই, মেন্ডেলের এক সংকর ক্রসের এফ টু জনুর জিনোটাইপিক অনুপাত কত? One is to two is to one. তিন, দুটি সংকর লম্বা মটর গাছের মধ্যে সংকরায়ন করা হলে এফ ওয়ান জনুতে সংকর লম্বা মটর গাছ পাওয়া যাবে কত শতাংশ? পঞ্চাশ শতাংশ। চার, আর আর ওয়াই ওয়াই জিনোটাইপ যুক্ত মটর গাছ থেকে কত ধরনের গ্যামেট উৎপন্ন হয় তা নির্ধারণ করো। এক ধরনের। পাঁচ, অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে সংকর জননের এফ টু জনুতে জিনোটাইপ ও ফিনোটাইপ অনুপাত কত?
One is to two is to one. ছয়, মানুষের অটোজোমে থাকা জিন দ্বারা কোনটি নিয়ন্ত্রিত হয় না? হিমোফিলিয়া। সাত, স্বাভাবিক পিতা ও বর্ণান্ধ মাতার স্বাভাবিক পুত্র সন্তান জন্মানোর সম্ভাব্য কত শতাংশ? জিরো শতাংশ। আট, মানুষের মধ্যে বংশানুক্রমে সঞ্চারিত একটি প্রকরণের উদাহরণ দাও। মুক্ত কানের লতি এবং যুক্ত কানের লতি। নয়, মানুষের দেহের কোষের কি কি প্রকারের যৌন ক্রোমোজোম দেখা যায়? ছেচল্লিশটি। দশ, থ্যালাসেমিয়ার জন্য দায়ী জিন মানুষের কোন ধরনের ক্রোমোজোম বহন করে? অটোজোম। এবার চলে আসো সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, মান দুই। এক, অ্যালিল কি? দুই, মানবদেহে বংশানুক্রমিকভাবে সঞ্চারিত ও প্রকরণ দুটির উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করো। তিন, বাবা ও মা উভয়ই থ্যালাসেমিয়ার জিন বাহক হলে বংশগতি সংক্রান্ত ফলাফল কি হতে পারে? চার, জেনেটিক কাউন্সেলিং এর গুরুত্ব লেখো। পাঁচ, মেন্ডেলের পৃথকীকরণ ভবন সূত্রটি লেখো। ছয়, স্বাধীন বিন্যাস সূত্রটি ব্যাখ্যা করো। সাত, বংশগতিতে বিশুদ্ধ বলতে কি বোঝো? উদাহরণ সহযোগে লেখো বা উদাহরণ সহযোগে উল্লেখ করো। আট, থ্যালাসেমিয়া রোগের প্রধানত কি কি সমস্যা দেখা যায় বা থ্যালাসেমিয়া রোগের লক্ষণগুলি কি কি? এবার চলে এসো রচনাধর্মী প্রশ্ন। এক, ফিনোটাইপ ও জিনোটিক এর মধ্যে পার্থক্য লেখো। একই সঙ্গে মেন্ডেলের পরীক্ষার জন্য মটর গাছের সাত জোড়া বিপরীত বৈশিষ্ট্য উল্লেখ করো। তিন, গিনিপিগের দ্বিসংকর জনন চেকার বোর্ডের সাহায্যে উল্লেখ করে চিত্রটি উল্লেখ করো। তিন, কিভাবে মানুষের কন্যা সন্তান জন্মাতে পারে তা বংশগতির আঙ্গিকে ব্যাখ্যা করো। অথবা মানুষের লিঙ্গ নির্ধারণের ক্ষেত্রে শুক্রাণু ও ডিম্বাণুর মধ্যে কোনটি নির্ধারক হিসেবে কাজ করে তা কারণ সহ ব্যাখ্যা করো। একই সঙ্গে স্ত্রীলোককে হেমোগ্ল্যামেটিক লিঙ্গ বলা হয় কেন? চার, মেন্ডেলের এক সংকর জননের পরীক্ষাটি বিবৃতি করে এর থেকে প্রাপ্ত সূত্রটি লেখো। এই অধ্যায় থেকে যে সমস্ত এক নাম্বার, দু নাম্বার এবং রচনাধর্মী প্রশ্নগুলি আলোচনা করলাম, এই সমস্ত প্রশ্নগুলির উত্তর তোমরা ভালো করে দেখে রাখবে। এদের মধ্যে থেকে অবশ্যই কিন্তু তোমরা সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। তোমাদের জীবন বিজ্ঞান অধ্যায় থেকে যে সমস্ত অধ্যায় পরীক্ষা হবে সেই সমস্ত অধ্যায় থেকে এক নাম্বার, দু নাম্বার এবং রচনাধর্মী কোশ্চেনগুলি আলোচনা করে দিলাম। এই সমস্ত প্রশ্নগুলি তোমরা ভালো করে রেডি করে রাখবে, তাহলে এদের মধ্যে থেকে কিন্তু তোমরা সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। আজকে ক্লাসটি এখানেই শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই একটু লাইক এবং কমেন্ট করে জানিও। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।